হাসিনি এল। ওনারে চিনছ না তুই? উনি অনেক বড় তান্ত্রিক। এই দেশে ওনার লক্ষ লক্ষ murid। উনি নতুন একটা বই লেখছে। বইয়ের নাম শয়তান ধরার গর্জন। দেই বই বইরা। নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হই কিন্তু লালু ভাই আশেপাশে তো কোনো তান্ত্রিক বা murid দেখতেছিনা। আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে। বাবা সঞ্জনা নামের একটা তারে আমার ধরতে হইব বাবা। আপনি সফল হওয়ার একটা উপায় দেন যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও শয়তান ধরার গর্জন এই বইটি সাথে তোমার জীবনে থাকবে না কোন আমি অর্জন কথা দিয়ে কথা রেখেছি শয়তান আসেনি তো ফিরে আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি তবু পাইনি ভূতের খোঁজ আমি ভূতের অপেক্ষায় ছিলাম ভূত নিজেই হয়েছিল নি খোঁজ শয়তান ধরার গর্জন

আপনার লেহা এত খারাপ দে এই বইয়ের প্রথম দৃষ্ঠ কি লেহা মানুষকে ভোদাই বানানোর একশোটি উপায় এক টাকা দিয়ে একশো বিস্টার এই বইটি নেন আর খাস কইরা ভোদাই হয়ে যান এখন সকল হইতে গেলে তো এই বইটা লাগবে তো এই বইটা আমি নিয়ে গেলাম বইয়ের টাকাটা বইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দিম গুরু আজকের থেকে আপনার লেহা বইটা পড়াই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু শয়তান ধরার গর্জন পিস্টা নাম্বার চুদলিং পং আত্মা ঢাকার জন্য প্রথমে ময়দা দিয়ে গোল করে একটা দাগ দিতে হইব তারপর এক জন্ডে দাগের বাইরে বাই করতে হইব কারণ শুধুমাত্র সেই আত্মাটা দেখতে পাইব তুই দাগের বাইরে দেয় দাঁড়া আত্মাটা খালি তুই দেখতে পাবি দেখা আমার সিগন্যাল দিবি ঠিক আছে ভাই কনে আ অধিক দাগ না তারপর মোমজালা আর পড়তো আত্মা ডাকার এই মোমবাতি চালাতে পেরেছে কয়জন বেশিরভাগই তো চালাতে গিয়ে নিভিয়ে ফেলার গর্জন পারবো না আমি ভালো করেই জানি তবে দুঃস্বপ্ন আমার একটাই সঞ্জনা নামের সেই আত্মাকে পাঁচ টাকার মোমবাতি জ্বালিয়েই ডাকতে চাই ওই দেখ কোনো আত্মা ডাত্লাই আছে না কি না ভাই দুই চারের না দৌড় আমার লেওরা এই বিষ্ঠায় কামাইব না সামনের তাও আবার মাথা থেচা এমন মাথা থেঁচা লাশ কই পাই লাশ তো মর্গে পাওয়া যাইব কিন্তু একটা লাশের তো অনেক দাম মিনিমাম সত্তর আশি হাজার টিয়া সত্তর আশি হাজার টিয়া তো জিন্দা মানুষেরই দাম নাই বাদ দে লাশ লাগবো না কিন্তু লাস সারা আবার আটা ডাক মুইবা কেমনে একটা ইট নি আই কপাল ভালা আমি কানা আসলাম না নহলে আপনি আজকে আমন লগে এই কামটা করতেন আরে না তোর লগে এই কাম করতাম না আমার ভিতরে একটা মানবতা আছে না কেমন মানবতা আছে ওটা তো দেখতে পেলাম তারপর তোমার ডাইন হাত শক্ত কইরা লাশের মাথার উপর রাখবা এই কথা চিন্তাও করো না কি করলেন ভাই এটা যদি এটা কইরাও ফেলো তাইলে মাথার উপর থেকে হাতটা সরাইয়া হাতটা লাশের বুকের উপর রাখবা এইটাও করা দেব না কারণ এটা করার লগে লগেই লাশটা বাদ হয়ে দেব ওই লাশ দিয়ে আর আত্মা টাকা সম্ভব না ভাই ভালো করে পড়ে দেন হয়তো কোনো সমাধান অবশ্যই আছে যদি এই দুই ডাকাতি তুমি কইরা ফেলো তাইলে ওই লাশটা ঠিক করার একটা উপায় আছে একটা উপায় আছে রে বাচ্চি এইডা মনের ভুলও ভাইব না আমার লারের বই লারের বই এটা আমার লা এই বই দিয়ে আমি ভূতি ডাকবো না

হাফ লিটার কাঁচা দুধ একটা লেবু একটা মোমবাতি আর তো কনস্টেবলের একটা চুল তরে যে চুল ডানতে কইছিলাম চুল ডান সস হ্যাঁ বাবা এই যে এই চুল এত ছোট আর এত মুড়া কে এরকম চুল তো আগে দেখি নাই কোন কার চুল এটা কোন কার চুল বাবা ওইটা তো জানি না পাইছে ওই কনস্টেবলের আন্ডার থেকে চলবো কালকের ভিতরই সঞ্জনা আমার হাতের মুঠ হয় করতেছি ষড়যন্ত্র জানি না কোনো মন্ত্র পাশের বাড়ির কাকার নাম জালাল হ্যাঁ খাই সুদ আধা ঘন্টা ধরে আমরা আটকাইয়া বয়ে রয়েছি আমাকে মুখ সঞ্জনা তুই এক খাইয়া যাই আড়াইশো গ্রাম কাঁচা দুধ ভাই দুধ আনলে আধা কেজি দিলেন মাত্র আড়াইশো গ্রাম বাকি আড়াইশো গ্রাম তো এটা আমি খাই না এই দুধ যদি কেউ খায় তাহলে অনর্থক এটা দেবো এটা আমারে দে ভাই আপনি কইলেন এই দুধ কেও খাইলে অনর্থ ঘটে যাইবো গা তাহলে আপনি খেলেন কে আরে আমি তো খাই নাই পান করছি সবকিছুর রেডি আছে এখন খালি এই কাঁচা দুধের ভিতর ताजा রক্ত দিতে হইবো দেখ তোর আটটা দে আট টাকা কয় ফোটা রক্ত দুধের ভিতর ফালাই আমি দিমু কে আপনার ভালো লাগলে আপনি দেন

তোরা আরে এই বুদ্ধি আমার নিজের মাতার থেকে এই ধরনের বুদ্ধি আমার মাথায় ভরপুর আমার লগে भांडাবি করেন নাsetopt করে কোনাতে ইউটিউবের থেকে দেখছি সব কাজই সম্পন্ন এখন আমি সঞ্জনা রেডাইকা লেবুর ভিতর রাতটারে বন্দি করব চন্তর মন্তর সব কাপজব বন্ধ করছ আমলা সব বাদ দিয়ে লেবুর ভিতর আইহা কর যদি রানা কর সঞ্জনা তনানি রে খালি কর

কিন্তু হলুদ সাংবাদিকেরা মিডিয়ার একটা মজা বানায় রাখছে এদেশে দেশে ছোট ছোট বাচ্চারা দর্শন হয় কোন হয় এগুলা নিয়ে কোনো নিউজ হয় না কিন্তু পাকিস্তান থেকে কোন নায়িকা বাংলাদেশে বাদ মারলো পরে মানে কি ড্রেস পরলো কে বাদ বেশলো কে কেক বেশলো এগুলা নিয়ে হাজার হাজার নিউজ হয় আর আমি যখন দর্শন হই এটা নিয়েও কোনো নিউজ হয় নাই শেষ পর্যন্ত আমার morte হইলো তাই এই হলুদ সাংবাদিক একটা পাশে দেব না সব আর আমারে সেবা দেব তাগোর বাইরে গেলাম তোমার জায়গায় তুমি ঠিক আছো কিন্তু সবাই মারা কোনো সমাধান না হলুদ সাংবাদিকদের যন্ত্রণা এই দেশের প্রত্যেকটা মানুষেরই সহ্য করতে হয় আসলে আমাদের পরিবর্তন হতে হবে আমাদের প্রতিবাদ করতে হবে আমরাই পারি এই দেশ থেকে হলুদ সাংবাদিক নিরাময় করতে কিন্তু আমি থাকতে তোমাকে আর একটাও নিতে দিব না পালে ঢাকা হ্যাঁ হ্যাঁ কি কইলেন এখন আমাকে কি হইব আরে তুই চিন্তা করস কে ততক্ষণ পর্যন্ত এই মোম জ্বলতাছে ততক্ষণ পর্যন্ত সঞ্জনা আমা করে কিছু করতে পারবো না বাইরে কি করলেন

নাকি কইরা আমি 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 কিন্তু সঞ্জনার এই লেবুর ভিতর বন্দি করে লাইছি আর লেবুটা এই ব্যাগের ভিতর কিন্তু খুব সাবধান একটা জিনিস লক্ষ্য রাখবা এই লেবুটা যাতে কেউ না কাটে একবার যদি এই লেবুটা কেউ কাটে তাহলে সঞ্জনা আবার মুক্ত হয়ে দিব ঠিক আছে বাবা আমার উপরে 10 লাখ টাকা ওইটা আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছি। কি এই ব্যাগটা খুব সাবধানে রাখবা। কেউ যেন হাত দিতে না পারে। আর যাও, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে এসো। আরে কতক্ষণ ধরে বসে আছিস? পানি আনতে এত সময় লাগে? আরে আমি তো তোমার জন্য লেবু শরবত বানিয়ে আনলাম। আমার লক্ষ্মী বউ শরবতটা তো অনেক মজা হয়েছে লেবুর শরবত বানাইলা ঘরে তো লেবু আছিল না লেবু পাইলা কই কেন লেবু একটা তো তোমার ওই ব্যাগেই আছিল কি গো কি হলো তোমার কি মন করতেছো কেন তুমি ভাই সন্তানের কাহিনী তো শেষ করলে এখন আপনি কি করবেন ভাবতাছি বই লেখমু একটা পাবলিক রে ভোদাই বানানোর গর্জন ব্যবসা খারাপ না পাবলিক ভোদাই হতে চাইলে আমি বানাবো পাবলিককে কে ভোদাই বানানোর এই উপায় পুরা দুনিয়াকে জানাবো পাবলিক ঠিকই আমাকে বিশ্বাস করবে ভাববে আমি থেকে যাব কিন্তু না তাদের পুং মারা শেষ হয়ে গেলে ঠিকই আমি পালাবো পাবলিককে কে ভোদাই বানানোর গর্জন পৃষ্ঠা নাম্বার চুদলিং পং কি করে